জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই লাইভে ঝটাঝট জয়েন, সবার সাথে কথা বলবো, গল্প করবো। সবাই লাইভে ঝটাঝট জয়েন করুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাই লাইভে ঝটাঝট জয়েন করুন, তারপর কথা বলছি। লাইভে জয়েন করুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই লাইভে ঝটাঝট জয়েন করুন। সোনা দিদি ভাই এসে গেছে। সোনা দিদি ভাই কেমন আছো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সোনা দিদি ভাই কেমন আছো বলো? তোমার মেয়ে কেমন আছে? একদম সোনা দিদি ভাই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেমন আছো বলো? তোমার পরিবারের সকলে কেমন আছে? শুভ সন্ধ্যা, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ। তিন মায়ের চরণে শতকোটি প্রণাম। একদম সোনা দিদি ভাই, আমাদের তিন মায়ের চরণে শতকোটি প্রণাম। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তিন মায়ের চরণে শতকোটি প্রণাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। টুসি টুসি এসে গেছে। টুসি কেমন আছো? টুসি টুসি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। তোমার ছেলে কেমন আছে? তোমার পরিবারের সকলে কেমন আছে টুসি বলো? সোনা দিদিভাই বলছে আমি ভালো আছি। প্রসেনজিৎ ভাই একদম মায়ের কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো। টুসি কেমন আছো বলো? জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ভালো আছি, তুমি কেমন আছো? টুসি বলছে। টুসি আমি ভালো আছি, আমি তো ভালো আছি। আজকে ভীষণ চাপ ছিল গো টুসি, জানো তো আজকে শনিবার ভীষণ চাপ, বাপরে বাপ, কাজের আজকে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তিন দিন তিন দিন ধরে চলছে জানো এরকম চাপ। টুসি বলছে সবাই ভালো আছে। টুসি বলছে সোনালি দিদি ভাই জয় কৃষ্ণকালী মায়ের জয়। সোনালি দিদি ভাই বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। টুসি বোন, সোনালি দিদি ভাই বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। একদম টুসি, মাকে নমস্কার, মাকে মায়ের চরণে প্রণাম। টুসি প্রণাম জানাচ্ছে মায়ের চরণে। একদম টুসি।
ঠিক আছে প্রসেনজিৎ। হ্যাঁ গো টুসি, কি বলবো জানো তো, আজকে তিন দিন ধরে বৃহস্পতিবার থেকে চলছে জানো, আজকে একটু তার মধ্যে মানে আজকে মোটামুটি আমি শেষ করেছি কাজের চাপটা একটু, ভীষণ চাপ, ভীষণ গো। সোনা দেবী বলছে টুসি বোন কেমন আছো, বাড়ির সবাই কেমন আছো? আছে। টুসি বোন কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে জিজ্ঞাসা করছে সোনা দিদি ভাই। টুসি বলছে সবাই ভালো, সবাই ভালো আছি। আচ্ছা, সোনা দিদি ভাই বলছে প্রসেনজিৎ ভাই বাড়িতে সবাই কেমন আছে? সবাই ভালো আছে গো টুসি, এই সোনা দিদি ভাই, সোনা দিদি ভাই সবাই ভালো আছে গো বাড়িতে, বাড়িতে সকলে ভালো আছে একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমাদের তিন মায়ের শতকোটি প্রণাম। পূর্ণিমা দিদিভাই এসে গেছে। পূর্ণিমা দিদিভাই কেমন আছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি এলাম, হ্যাঁ welcome, welcome দিদিভাই, পরিবারে কৃষ্ণকালী মায়ের পরিবারে welcome. সোনা দিদিভাই বলছে মায়ের চরণে, মায়ের চরণে, সোনা দিদিভাই মায়ের চরণে প্রণাম জানাচ্ছে, জবা ফুল দিচ্ছে, ভালোবাসা জানাচ্ছে একদম। সোনা দিদিভাই। টুসি বলছে আমি বুঝ বুঝতে পেরেছি তুমি ব্যস্ত আছো। হ্যাঁ টুসি, আর কি বলবো সত্যি জগৎজননী মা। টুসি বলছে জগৎজননী মা কৃষ্ণকালী মা জগতের ভালো করে সকলের মঙ্গল করো মা, একদম মঙ্গল করে মা, একদম জগৎজননী মা তো সকলের মঙ্গল করে একদম। সোনা দিদিভাই বলছে মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, একদম সবাই মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। পূর্ণিমা দিদিভাই বলছে সবাই কেমন আছো গো জিজ্ঞাসা করছে পূর্ণিমা দিদিভাই। সোনা দিদিভাই বলছে ভক্তি ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। টুসি বলছে সোনা দিদিভাই কি তিতলি, আচ্ছা তিতলি জামাইবাবু কেমন আছে, তিতলি জামাইবাবু কেমন আছে জিজ্ঞাসা করছে টুসি। সোনা দিদিভাই বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মিষ্টি দিদিভাই। পূর্ণিমা দিদিভাই বলছে আজ আজ আমার মধুর মায়ের নাম করব। একদম আমরা আজকে মায়ের মধুর মায়ের নাম করব, আমরা মায়ের যে মধুর নাম আমরা সকলে করব। টুসি বলছে পূর্ণিমা দিদিভাই জয় কৃষ্ণকালী মায়ের জয়। টুসি হাত দেখাচ্ছে আছি আছি। সোনা দিদি বলছে টুসি বোন আমরা সবাই খুব ভালো আছি। টুসি অনেক ভালোবাসা দিচ্ছে সকলকে, সকলকে অনেক ভালোবাসা দিচ্ছে টুসি, তোমাকে অনেক ভালোবাসা। সোনা দিদিভাই বলছে মিষ্টি দিদিভাই কেমন আছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়। সোনা দিদিভাই বলছে।
টুসি হাত দেখাচ্ছে আছি। পূর্ণিমা দিদিভাই বলছে মাকে ভীষণ করে মাকে ভীষণভাবে সবাই ডাকো, একদম সকলে ডাকো একদম। সবাইকে সবাইকে জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাইকে পূর্ণিমা দিদিভাই জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় বলছে। ও মিষ্টি ডাকছে। সোনা দিদিভাই বলছে মা যে আমাদের দয়াময়ী, করুণাময়ী, কৃপাময়ী, ব্রহ্মময়ী মা, একদম। সোনা দিদিভাই বলছে বলো মিষ্টি দিদিভাই জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় মিষ্টি দিদিভাইকে বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। পূর্ণিমা দেবী বলছে সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো, একদম একদম। টুসি বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, একদম টুসি জয় কৃষ্ণকালী মায়ের জয়। সোনাদি বলছে দুহাত তুলে বলো বলো রে জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই দুহাত তুলে বলো রে জয় কৃষ্ণকালী মায়ের জয়, একদম মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। টুসি বলছে প্রসেনজিৎ টিফিন করেছো? হ্যাঁ টুসি টিফিন করেছি গো। তোমরা টিফিন টিফিন করেছো? তোমরা টিফিন করেছো? টুসি কী করছো এখন? মানে টিফিন টিফিন করেছো তুমিও? পূর্ণিমা দিদিভাই বলছে মা তুমি ধরাধামে নেমে এসো। হ্যাঁ মা তুমি ধরাধামে নেমে এসো। টুসি বলছে ছেলে কেমন আছে প্রসেনজিৎ? ছেলে ভালো আছে গো, টুসির ছেলে ভালো আছে। তোমার ছেলে কেমন আছে বলো? সোনা দিদিভাই বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মহাদেব বাবার জয়, একদম একদম। টুসি বলছে টিফিন করেছি, টিভি দেখছি, তোমার লাইভ দেখছি। ও আচ্ছা, দুটো কাজ একসাথে, বাবা ওরে বাবা, টিভিও দেখছে লাইভও দেখছে, দুটো চোখে দুটো চোখে দুটো দেখছে তাই তো? একটা লাইভ আর একটা টিভি, একটা চোখে লাইভ দেখছো, একটা চোখে লাই টিভি দেখছো তাই তো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। টুসি এবার এটা কি দিচ্ছে? ফুল? কি ফুল এটা? না কি দেখাচ্ছে এটা? ফুলই তো। টুসি কি ফুল দিচ্ছ গো এটা? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তুমি সকলকে ভালো রেখো মা, সবার মনস্কামনা পূর্ণ করো মা। পূর্ণিমা দেবী বলছে তুমি আজ আজ চুপ করে থেকো না, একদম কৃষ্ণকালী মা তুমি আজ চুপ করে থেকো না, একদম। সোনা দেবী বলছে কৃষ্ণকালী মা এখন তুমি দেখাও তোমার খেলা, একদম।
পূর্ণিমা দিদি বলছে আমাদের ডাকে সাড়া দাও মা। একদম মা, আমাদের ডাকে সাড়া দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। টুসি বলছে একটা চোখে লাইভ দেখছি, একটা চোখে টিভি দেখছি। হ্যাঁ, সেটাই তো বলছি, দুটো চোখে দুটো দুটো দেখছো তাই তো, একটা লাইভ দেখছো আর একটাতে, আর দুটো কান দুদিকে রেখেছো তাই তো, একটা টিভিতে শুনছো, একটা লাইভ শুনছো। আর দুটো হাত কি করছো টুসি, দুটো হাত কি করছো? আমরা আমরা পারছি না মা সহ্য করতে। একদম আমরা পারছি না মা সহ্য করতে, পূর্ণিমা দিদিভাই একদম। সোনা দিদিভাই বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। একদম জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো তুমি তুমি মা গো তুমি দেখাও তোমার মহিমা। একদম মাকে তো সে প্রার্থনা করছি, মা তুমি তোমার মহিমা দেখাও। মাকে তো সেটাই মায়ের কাছে প্রার্থনা করছি, মা তুমি এবার তোমার মহিমা দেখাও। সোনা দিদি বলছে।